Visva Bharati আগেই জানিয়ে দিয়েছে এবার পৌষ মেলা করবে তারা নিজেরাই। বিনোদন মঞ্চে ঐতিহ্য মেনে অচেনা বাউল হাজির হবে চেনা সুর নিয়ে। শান্তিনিকেতনের ছাত্রছাত্রী থেকে শুরু করে হোটেল ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী সবাই আশায় বুক বেঁধেছেন। বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক বিনয় সোরেন ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, পৌষ মেলা এবার হবে 4 দিনের বদলে 6 দিন। দুদিন দেয়া হবে মেলা ভেঙে ফেলার জন্য। পুনরায় মেলার মাঠকে আবার পুরনো জায়গায় ফিরিয়ে দিতে হবে। গ্রিন ট্রাইব্যুনাল এবং পরিবেশ দফতরের কথা মতো প্লাস্টিক বর্জিত পৌষ মেলায় সত্যিই যাতে প্লাস্টিক কেউ ব্যবহার না করে সেই জন্য নগর উন্নয়ন দপ্তর থেকে মেলা ঢোকার সময় যাত্রীদের হাতে তুলে দেওয়া হবে বিনা পয়সায় কাগজের ব্যাগ। এই মেলা কিভাবে সুন্দর করে তোলা যায় সেই নিয়ে দফায় দফায় চলছে জেলা প্রশাসনের সঙ্গে বিশ্বভারতী কর্তৃপক্ষের বৈঠক।
জেলা প্রশাসন সমস্ত স্তরের প্রশাসনের সাথে কথা হলো যে ওনাদের যদি সহযোগিতা এবং সব রকমের আমাদের সাথে থাকেন তাহলেই এই পৌষ মেলা করা সম্ভব। তবে এটা বলতে পারি ওনারা সব কিছুতেই ইতিবাচক আমাদের ইঙ্গিত দিয়েছেন এবং সব রকম সহযোগিতা ওনারা করবেন। আর আশা করি আমরা এই পৌষ মেলা সবাই মিলেই আপনাদের নিয়েও আর কি এই পৌষ মেলাটা এবার 6 দিনের সবার সম্মতিক্রমে 6 দিনের পৌষ মেলা হচ্ছে।